Kasongo yeye mobali na nga Kasongo mbo
কেমন?
ভাই, আমারটা খসখসা, আপনার
দিলে তো ছেলেটাকে কাঁদিয়ে ছেলে মাধ্যমিক দিতে যাবে, তোমার কোনো জ্ঞান আছে?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কিছু ফানি ভিডিও দেখব, আমার খুব পছন্দের কিছু ভিডিও দেখব। ইনশাআল্লাহ আপনার ভালো লাগবে, সবাই সাথে থাকবেন। তাহলে শুরু করা যাক।
Kasongo yeye mobali na nga Kasongo mbona wewe songa libala oh yeye.
আসলে ভিডিওগুলো খুব সুন্দর।
ভাই, আপনারটা কেমন?
ভাই, আমারটা খসখসা, আপনারটা কেমন?
ভাই, আপনি কুলি করতে পারবেন।
কোথায় যাচ্ছ কামিনী?
আমার ছেলে মাধ্যমিক দেবে, তাই নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এমন ভাবে বলছো যেন আমার ছেলে না।
না, বালেশ্বর আমার ছেলে।
কেউ বলবে ও তোমার ছেলে সারা জন্মের আগে থেকেই সারা গায়ে বাল।
দিলে তো ছেলেটাকে কাঁদিয়ে ছেলে মাধ্যমিক।
ও বন্ধুরা, আচ্ছা বন্ধুরা কিছু কথা বলেনি। আমার সবথেকে ভালো লাগে এই ভিডিওগুলো, এই কমেডি ভিডিওগুলো এত সুন্দর হয়, মানে বুঝতে পারবো না, ঠিক আছে? আপনাদের অবশ্যই অনেক সুন্দর লাগবে ভিডিওটা, দেখুন না।
কোথায় যাচ্ছ কামিনী?
আমার ছেলে মাধ্যমিক দেবে, তাই নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এমন ভাবে বলছো যেন আমার ছেলে না।
না, বালেশ্বর আমার ছেলে।
কেউ বলবে ও তোমার ছেলে সারা জন্মের আগে থেকেই সারা গায়ে বাল।
দিলে তো ছেলেটাকে কাঁদিয়ে ছেলে মাধ্যমিক দিতে যাবে, তোমার কোনো জ্ঞান আছে?
বাবা, তোকে মাধ্যমিক দিতে হবে না, একুশ বছর ধরে মাধ্যমিক দিচ্ছিস, একবারও পাশ করতে পারলি না।
চল বালেশ্বর।
আরে মারছো কেন? মাধ্যমিক দিয়েছে
মাস্টার স্কুল থেকে বের করে দিয়েছে।
কেন?
মাধ্যমিক দিতে গিয়ে মাস্টারের বিড়ি চুরি করে বাথরুমে গিয়ে খেয়েছে তোমার ছেলে।
কেন কেন? ভালো কাজ করলে তখন তোমার ছেলে, আর খারাপ কাজ করলে তখন আমার ছেলে না?
বন্ধুরা দেখছেন ভিডিওগুলো এত সুন্দর ভিডিও, হ্যাঁ মানে আপনি না এসে পারবেন না, ঠিক আছে? বন্ধুরা ভিডিও যদি একটু পরিমাণ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।